তো রাত্রিবেলায় বেরিয়ে পড়লাম দীঘা। তো আমরা সবাই গাড়ি নিয়ে যাচ্ছি দীঘাতে। তো দেখতেই পাচ্ছ কীরকম রাস্তা। তো গাড়িটা আমি চালাচ্ছি কিন্তু গাড়িটা। তো এখানে দেখতে পাচ্ছ খুব অন্ধকার রাস্তা, আর এই রাস্তাটা কিন্তু খুব খতরনাক একটা রাস্তা, ঠিক আছে। এটা হচ্ছে টোল বাঁচানোর সহজ উপায়। এটা যদি কেউ টোল না দাও তাহলে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। তো আমরা তাই যাচ্ছি, টোল দেবো না। তো দেখতে পাচ্ছ অন্ধকার, আর এখানে কিন্তু প্রচুর শিয়াল, এই জায়গায় জায়গায় শিয়াল। আর এই জায়গাতে একটু অনেক অনেকটা খতরনাক লুটপাট হয় শুনেছি। তো যাই হোক, দেখো একটা মানুষ নেই এখানে। যদি গাড়ি ফাড়ি বাই চান্স কোনো কারণে খারাপ হয়ে যায় তো কী যে অবস্থা হবে, তা ভয়ের কিছু নেই। তো এবার যাব, গাড়িতে তেল নেই, তেল ভরবো। তো চলে আসলাম পেট্রোল পাম্পে, দেখতেই পাচ্ছ। তো আমি ডিজেল ভরবো আমার গাড়ি। তো একটু সময় লাগছে, কেননা এই যে গাড়িটা আছে আমার, এই যে রিচ গাড়ি দেখতে পাচ্ছ, ট্যাঙ্কি খোলা কিন্তু তেল দিচ্ছে না। এই পাঞ্জাব লরিটা পুরো দশ হাজার টাকা তেল ভরছে, ওই জন্য আমারটা লেট হচ্ছে। তা আমি ভরেই তারপর যাবো।